এসেছি কল্যাণী আইটিআই মোড়ে।
বাদ বাকি খুবই ভালো হয়েছে এবং আপনাদের জেলায় খানাকুল, আরামবাগ, জয়রামবাটি, চিচিকা এবং কচুয়া কিছুটা
এই স্থানে চলে এসেছে গুরু, আমরা এসেছি প্যান্ডেল রিভিউ এই স্থানে করছি। দেওয়া পাচ্ছেন পিছনে আছে দীপকটা, আপনারা জানেন।
আমি পুজো খুব ভালো আপনারা ভালো করে পুজো করুন এবং সকলে সুস্থ থাকুন,
সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, নতুন নতুন ভিডিও আসবে পাঁচ ফোড়নে আবার।
আবার আসবে নতুন নতুন ভিডিও রিয়াকশান,
সুন্দর থাকুন
এই
আপনারা জানেন।
এবং আগামী আপনাদের সকলের জীবন সমৃদ্ধি এবং সুন্দরম সুন্দরভাবে আপনাদের সকলকে জানাই অনেক অনেক কাশফুলের শুভেচ্ছা, কারণ সুন্দর কাশফুল খুব বিখ্যাত
পাঁচ ফোড়নে কিন্তু ভিডিও শুরু হয়েছিল, রিয়াকশন ভিডিও কল্যাণীতে গত বছর, তোমরা সাপোর্ট করেছো, এবছর সাপোর্ট করো, আরো ভিডিও আসবে। একটা স্ট্রাইকের কারণে ডিমোটিভেট হয়ে ভিডিও করা বন্ধ ছিল।
আর দেখুন পিছনের ব্যাক সাইডটা।
এবং হুগলি জেলায় কাশফুল প্রচুর হয়, কাশফুল ঢের ফেলে। কাজেই আপনাদের সকলকে কাশফুল শুভেচ্ছা জানাচ্ছি, শারদীয়ার অনেক অভিনন্দন জানাচ্ছি, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক নমস্কার।
বরণ করে নেব। এবার আমরা বরণ করে নেব কল্যাণী থানার মাননীয় ভারপ্রাপ্ত আধিকারিক, তাকে আমরা এবার বরণ করে নেব।
হযরতদা আলী বারোয়ারি পুজো কমিটি রানীগঞ্জ, কর্ণধার যুব সংঘ নাকাশিপাড়া, ধুবুলিয়া 6 নম্বর সুসজ্জিত কমিটি বেলিয়া, বাগবাজার কোতোয়ালি কৃষ্ণনগর, শ্রী শ্রী দুর্গা সেবা সংঘ তেহট্ট, বর্ণিয়া বিবেকানন্দ স্মৃতি
শুভাশিস পান্ডা আমরা বরণ করে নেব। বরণ করে নেবেন অঙ্কুর মজুমদার, অঙ্কুর মজুমদার বরণ করে নেব।
বন্ধুরা সরাসরি চলে এসেছি আজ কল্যাণী আইটিআই মোড়ে।
সংঘ পুজো কমিটি পলাশিপাড়া, যুবগোষ্ঠী ক্লাব করিমপুর, কেচুয়াডাঙ্গা
দেখতে পাচ্ছেন এটাই হয়েছে ব্যাংককের অরুণ মন্দির। আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যেটুকু পাচ্ছি।
Dhuliya club and committee Kalyani, Rathtala সর্বজনীন দুর্গোৎসব কমিটি কল্যাণী, সিংহের বাগান দুর্গা পুজো কমিটি চাকদা, সাহাপাড়া বারোয়ারি দুর্গাপুজো শান্তিপুর, ফকিরপুর দিনপাড়া শ্রী শ্রী রাধাকৃষ্ণ ভজনোৎসব রানাঘাট এবং মাঠপাড়া যুব সংঘ ফুলিয়া শান্তিপুর।
আর আপনাদের কেমন লাগছে কমেন্টে জানান। আমাদের মিনিমাম 1 মাস থেকে 1.5 মাসে চ্যানেলটা বন্ধ ছিল, ক্ষমা করবেন। আমরা কিছু কারণে আমাদের চ্যানেলটাকে স্ট্রাইক পড়ে গিয়েছিল, ওই জন্যে বন্ধ করতে বাধ্য হয়েছিলাম। কিন্তু আজ আমরা ফের একটা লাইভের মাধ্যমে আপনাদের সামনে ফের তুলে ধরলাম কল্যাণী আইটিআই মোড়ের সেই বড় দুর্গাপুজো, যেটাই আগের বারে আমি এসেছিলাম, নাইটি পরে রিয়াকশান করেছিলাম, আপনারা জানেন।
আমরা এই নতুন পুজো এখানে উদ্বোধন করলাম, পাশাপাশি অন্যান্য যে সমস্ত পুজো কমিটিগুলোকে আমরা অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। আমি একেবারে কল্যাণী, চাকদা, ধুবুলিয়া, রানাঘাট থেকে শুরু করে তেহট্ট থেকে শুরু করে নবদ্বীপ থেকে শুরু করে একেবারে কৃষ্ণনগর থেকে শুরু করে আমি সবকটা অঞ্চল, নাকাশিপাড়া থেকে শুরু করে,
তার সামনে আরও একবার আপনাদের সামনে তুলে ধরলাম কল্যাণী আইটিআই মোড়ের ব্যাংককের অরুণ মন্দির।
পাচ্ছেন নর্থ কলকাতা অর্থাৎ কল্যাণী আইটিআই মোড় এবছরের প্যান্ডেল থিম দুর্গাপূজা প্রতিমা থিম ব্যাংকক অর্থাৎ দুবাই থাইল্যান্ডের একটি অরুণ মন্দির অর্থাৎ বৌদ্ধ মন্দির।
অর্থাৎ রানাঘাট লোকসভা কেন্দ্র এবং কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রায় প্রতিটি অঞ্চলেরই পুজো আজকে এখানে উদ্বোধন হলো। আমি উদ্যোক্তাদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমার মা বোনেরা যারা মাকে বরণ করছেন, মাকে প্রদীপ জ্বালিয়ে এবং ফুল দিয়ে বরণ করে দেবেন, শঙ্খ বাজিয়ে।
সেই বৌদ্ধ মন্দির দেখার জন্য প্রচুর ভক্তমণ্ডলী এখানে ভিড় হয়ে গেছে। ধীরে ধীরে মানুষের সমাগম বেড়ে চলেছে।
এবং আমি সকলকে উদ্যোক্তাদের অনেক ধন্যবাদ জানাচ্ছি।
প্রথম ভিডিওতে আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যখন মণ্ডপটি তৈরি হচ্ছিল, এবং এই ভিডিওতে আপডেট দিচ্ছি যে প্রচুর মানুষ ধীরে ধীরে বেড়ে চলেছে।
কল্যাণী বিশেষ করে বলবো, ওখানে ভিড়টা একটু বেশি হয়, একটু দেখে রাখবেন। চাকদা, গয়েশ্বর, একেবারে ধুবুলিয়াটা কৃষ্ণনগরের ওপারে, ওদিকে হচ্ছে কৃষ্ণনগরের পাশে, ওদিকে কোতোয়ালি আছে, ওদিকে তেহট্ট আছে, ওদিকে পলাশিপাড়া আছে, ওদিকে নবদ্বীপ আছে, যতদূর মনে করতে পারলাম।
আজ কিন্তু বন্ধুরা এই স্থানে এই প্রতিমা প্যান্ডেল উদ্বোধনশীল হচ্ছে, তাই জন্যে আজ এখানে সকল মানুষ এসেছে এবং আজ থেকেই কিন্তু বন্ধুরা কলকাতা দুর্গাপূজা চালু।
সবাই ভালো থাকুন, সকলকে অনেক অনেক আপনারা মৃৎশিল্পী আপনাদের ওখানে বিখ্যাত, মাটির কাজ আপনাদের ওখানে বিখ্যাত,
প্রত্যেক বছরের তুলনায় এবছরও প্রচুর ভিড়
দাদাভাই কোথা থেকে এসেছে?
ছয়ফুল্লা আপনাদের ওখানে বিখ্যাত, বাংলার শাড়ি আপনাদের ওখানে বিখ্যাত।
কালীঘাট। যা পাচ্ছেন দাদাভাই কালীঘাট থেকে চলে এসেছেন, খুবই দূরে থেকে,
আপনারা কৃষ্টি এবং সংস্কৃতি একেবারে সেই নবদ্বীপের শিল্পী থেকে শুরু করে ইস্কন মন্দির থেকে শুরু করে সাংস্কৃতিক খোল থেকে শুরু করে সবটাই অতি প্রাচীন এবং অতি সুন্দরভাবে গড়ে তুলেছেন।
কাটিকাটা থেকে চলে এসেছেন। আমার ভুল বলার জন্য আমি ক্ষমা চাইছি লাইভের মাধ্যমে। দাদাভাই খুবই পরিশ্রম করে চলে এসেছে। দাদাভাই কেমন লাগছে এই স্থানে এসে? খুবই ভালো লাগছে দাদাভাই, খুবই ভালো লাগছে।
ভালো থাকুন, অনেক অনেক শুভনন্দন আপনাদের সকলকে, শারদ শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
কল্যাণী লুমিনাস ক্লাব আইটিআই রোড দুর্গোৎসব কমিটি 32তম বর্ষে দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
এরপর চলে যাচ্ছি পূর্ব মেদিনীপুর। মাননীয় মুখ্যমন্ত্রী আজ প্রতিযোগিতাগুলো উদ্বোধন করছেন। প্রথম হলো আদি তাম্রলিপ্ত সর্বজনীন দুর্গোৎসব পুজো কমিটি তমলুক, সমাজ শিক্ষা বিবেকানন্দ দুর্গোৎসব পুজো কমিটি পাঁশকুড়া, পাঁচতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি বোলপুর, পঞ্চী মিলন স্মৃতি দুর্গোৎসব কমিটি নদিয়া, হলদিয়া বাজার কমিটি হলদিয়া,
আপনারা যারা বাইরে থেকে অনুষ্ঠানটিকে উপভোগ করছেন, আপনাদেরকে বলবো আপনারা করতালি দিন, আপনারা করতালি দিয়ে এই শুভ উদ্বোধন অনুষ্ঠানকে আপনারা সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনারা যারা বাইরে রয়েছেন,
panch phoron09 09।
বিশ্বসুন্দরী সর্বজনীন দুর্গোৎসব মহিষাদল, বাসুদেবপুর ক্ষুদিরাম স্মৃতি সংঘ দুর্গোৎসব, কাষ্টকবি সংঘ ভবানীপুর, পঞ্চায়েত কাশি, ক্লাব চৌরাশি কাশি, সোশ্যাল দুর্গোৎসব কমিটি কাশি, নিমতলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি দীঘা, রামনগর বাজার ভ্যান গাড়ি কমিটি রামনগর, Cobra friends United club এবং টিকরাপাড়া রেইনবো অ্যাথলেটিক ক্লাব।
যারা সুযোগ পাননি এই অনুষ্ঠানটি দেখবার জন্য, আপনাদের উদ্দেশ্যে জানাই, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গোৎসব কমিটির দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন। বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় Shrimati Mamata Bandyopadhyay, যারা বাইরে রয়েছেন আমরা তাদের কাছে অনুরোধ করব, আপনারা উলুধ্বনি দিন, আপনারাও করতালি দিন, আপনারাও করতালি দিয়ে উলুধ্বনি দিয়ে আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন।
আমরা ওই মেদিনীপুর শিল্প ক্লাবের পুজো ওখান থেকে উদ্বোধন করলাম। তাছাড়া অন্যান্য সকল ক্লাবগুলোকে আমাদের অনেক অভিনন্দন। যদিও পাঁশকুড়াতে বানভাসী আছে, আমি নিজে গিয়ে দেখে এসেছি, বানভাসী মানুষের পাশেও আমাদের থাকতে হবে।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় কল্যাণী লুমিনাস ক্লাবের 32তম বর্ষে দুর্গোৎসবের শুভ উদ্বোধন করলেন।
এছাড়াও আজকে উদ্বোধনগুলোর মধ্যে আমি ডোমজুড়াকেও দেখতে পেলাম, তমলুককেও দেখতে পেলাম, দীঘাকেও দেখতে পেলাম, আমি দীঘাকেও দেখতে পেলাম, যেমন কাশিকেও দেখতে পেলাম, আমি মহিষাদলকে দেখতে পেলাম, আমি পাঁশকুড়াকে দেখতে পেলাম, আমি চণ্ডীপুরকে দেখতে পেলাম, আমি ভবানীপুরকে দেখতে পেলাম।
আপনারা যারা বাইরে যারা রয়েছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানকে আপনারা
এই নিয়ে আরো অনেক জায়গায় অনেকগুলো পুজো আজকে উদ্বোধন করা হয়েছে।
উলুধ্বনি এবং করতালি দিন এবং অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন।
আমি আপনাদের সকলকে, আমি অ্যাডমিনিস্ট্রেশনের সকলকে, পাবলিক রিপ্রেজেন্টেটিভ, উদ্যোক্তা
এবার
তো বন্ধুরা, ভাই অনেকদিন পর panchphoron09-এ লাইভ করে দেখাচ্ছে তোমাদেরকে সেই ব্যাংককের অরুণ মন্দির, অর্থাৎ বৌদ্ধ মন্দির।
বৃন্দ, আমার মা বোনেরা, ঢাকিওয়ালা থেকে শুরু করে বাদ্যযন্ত্র সকলকে, জিএমএসসি থেকে শুরু করে আমি সকলকেই দেখতে পাচ্ছি।
তো সেই দেখতে চলে এসছে এবছরে দুর্গাপূজা প্রতিমা প্যান্ডেল কল্যাণী আইটিআই মোড় লুমিনিয়াস ক্লাবের পক্ষ থেকে সেই ঝিনুকের মন্দির, ভাইরাল মন্দির, কল্যাণী আইটিআই মোড়ের বৌদ্ধ মন্দির থাইল্যান্ডের।
সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পুজোর দিনগুলো শারদীয়ার শুভনন্দন। খুব ভালো হয়েছে আপনাদের পুজো, খুব ভালো থাকুন।
পশ্চিম মেদিনীপুর
দেখুন বন্ধুরা, প্রচুর মানুষ এসছে এবং সাথে কিন্তু এটা ভার্চুয়াল উদ্বোধন হচ্ছে। প্রধানমন্ত্রী
নদিয়া জেলার
মমতা ব্যাংকক থাইল্যান্ডের মধ্যে পড়ে তো, ব্যাংকক কি বাইরে পড়ে?
এবং জেলা পরিষদের
লাইভ হচ্ছে, তাই জন্য আমি এটা।
চক গেটবাজার সর্বজনীন দুর্গাপুজো পশ্চিম ডেবরা, চরচক বৈদ্যুৎ চক লাটেশ্বরী বাজার সর্বজনীন দুর্গাপূজা
পুজো কমিটির সহ সভাপতি, পুজো কমিটির সহ সভাপতি
দাদা কোথা থেকে এসছো?
শ্রীমাকালী পল্লীশ্রী সর্বজনীন দুর্গাপূজা
কোথা থেকে? হ্যাঁ, নৈহাটি।
সংবর্ধনা শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
দাদা ভাই নৈহাটি থেকে এসছে, মানে এর কাছে থেকে এসছে, আমরা অনেক দূরে থেকে এসেছি। তো কেমন লাগছে?
সদস্য কল্যাণী
গত বছর কি এখানে আসা হয়েছিল?
নদিয়া জেলা
দু বছর এসছো, মানে যখন গ্র্যান্ড লিসবোয়া হয়েছিল, টুইন টাওয়ার হয়েছিল, আসা হয়েছিল, তাই তো? মানে এখানে ধামাকাদার পূজা হয়, মানে কলকাতা, নর্থ কলকাতার মধ্যে একটা ধামাকা পূজা।
আমি মেদিনীপুর আপনাদের জিনিস বলে নেবেন,
ভালো লাগে আপনাদের? ভালো লাগে। মানে
এবারও মনে হয় ফার্স্ট সেকেন্ড হবে আশা করি।
আমি ঘাটালে থেকে শুরু করেছি,
হ্যাঁ, আমি শুনেছি নাকি যত সম্ভব, মানে এখানে কালী পূজাটা অতটা ভাইরাল না, দুর্গা পূজাটা যতটা ভাইরাল।
আমার নিজেরও গিয়েছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনারা এত মানে বানভাসির মধ্যে যে পুজো করতে উদ্যোগ নিয়েছেন উদ্যোক্তারা, স্থানীয় মানুষের মুখে হাসি ফোটাবার জন্য তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অসীম মন্ডল আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন, বিশিষ্ট সমাজসেবক, তাকেও সম্বর্ধিত করছেন পুজো কমিটির পক্ষ থেকে।
আমি ঘাটাল থেকে শুরু করে গড়বেতা থেকে শুরু করে শালবনী থেকে শুরু করে ডেবরাও কিছুটা বানভাসি আছে, ডেবরা থেকে শুরু করে কোতোয়ালি থেকে শুরু করে মেদিনীপুরের খড়গপুর থেকে শুরু করে আর কিছু আছে সবং থেকে শুরু করে প্রতাপপুর থেকে শুরু
ওখানে যাবো তো একবার।
আমাদের মধ্যে কল্যাণী সদস্যদের সকল
করে আর কোন জায়গা বাদ গেল,
হ্যালো,
কাউন্সিলর উপস্থিত রয়েছেন।
বাড়িচক, আর কি বাকি আছে?
পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে অশেষ ধন্যবাদ।
কোন দিকে রে?
কেশিয়াড়ি না কেশিয়াড়ি,
শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের
কেশিয়াড়ি আর গড়বেতা, চন্দ্রকোনা,
বন্ধুরা, সরাসরি চলে
উপস্থিতির জন্য
চন্দ্রকোনা ঘাটালের পাশে।
এসেছি
হ্যাঁ ঠিক আছে।
যাবি না ওখানে?
ধন্যবাদ।
আপনাদের অনেক অনেক ধন্যবাদ আপনারা যে কষ্ট করে এতক্ষণ বসে আছেন
কল্যাণী আইটিআই মোড়ে। দেখতে পাচ্ছেন এটাই হয়েছে
সমাজসেবী
এবং আজকে মহালয়ার দিন, মহালয়ার
ব্যাংককের অরুণ মন্দির। এই স্থানে আপনাদের কেমন লাগছে
হ্যালো, শুনতে পাচ্ছি?
পুণ্যতিথিতে মেদিনীপুর সাজিয়াবাড়ি জেলা, জাগরণের জেলা,
panch phoron09-এ কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না একদম।
চক্রবর্তী, কিংশুক চক্রবর্তী সম্বর্ধিত করছেন,
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জেলা, সতীশ সামন্তের জেলা, মাতঙ্গিনী হাজরার জেলা।
তাকে শুভেচ্ছা জানাচ্ছেন।